সামনের সময়টাকেই ক্রান্তিকাল উল্লেখ করে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল আলমগীর যত দ্রুত সম্ভব নির্বাচন দেওয়ার দাবি জানিয়েছেন। তিনি বলেছেন, নির্বাচন যত দ্রুত হয় দেশের জন্য ততই মঙ্গল। যশোর সদরে ফ্যাসিবাদ বিরোধী দীর্ঘ আন্দোলন ও আজকের প্রেক্ষিতে নাগরিক ভাবনা নিয়ে এক অনুষ্ঠানে দেওয়া বক্তৃতায় এসব কথা বলেন বিএনপি নেতা। তিনি বলেন, বিএনপি প্রথম থেকেই সংস্কারের কথা বলছে, তবে সেটা হতে হবে টেকসই। তাতে জনগণের সমর্থন থাকতে হবে। নির্বাচিত সরকার শক্তিশালী হয় কারণ তাদের পেছনে জনগণ থাকে, তখন সংস্কার কাজ করা সহজ হয়। ফখরুল আরও বলেন, সামনে বিরাট ক্রান্তিকাল, ঐক্যবদ্ধভাবে ফ্যাসিবাদকে হটিয়েছে। সেই ঐক্যকে সামনে রেখে গণতান্ত্রিক দেশ নির্মাণ করতে হবে। অনেক ষড়যন্ত্র হচ্ছে, আবার বিরোধ সৃষ্টির চেষ্টাও চলছে। সংবিধান সংসদ ভেঙে দেওয়ার নব্বই দিনের মধ্যে নির্বাচনের কথা বলা আছে। দৈব দুর্বিপাকে সেটি করা না গেলেও আরও নব্বই দিন সময় নেওয়া যায়। কিন্তু অন্তর্বর্তী সরকার বলছে আগে সংস্কার, পরে নির্বাচন। বিএনপি বারবার তাগাদা দিলেও নির্বাচনের কোনো রূপরেখা দিচ্ছে না সরকার। এর মধ্যে বিএনপির পক্ষ থেকে প্রায় প্রতিদিনই নানা আয়োজনে নেতারা নির্বাচনের দাবি করেই যাচ্ছেন।